নমস্কার সবাইকে। আজকে এসেছি তোমাদের আগের প্রশ্নের কিছু উত্তরগুলো নিয়ে, যেগুলোর ধাঁধাগুলোর উত্তর তোমাদেরকে আজকে আমরা এই ভিডিওতে দেব, ঠিক আছে? তো সেই উত্তর বলার আগে, প্রশ্ন উত্তরটা বলার আগে
আমাদের পেজটাকে সাবস্ক্রাইব, ফলো আর শেয়ার করতে হবে কিন্তু, তাহলে আমি আর মাম্মা আরও ভিডিও পোস্ট করব।
প্লিজ আমাদের পেজটাকে ফলো করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি পারো তো শেয়ার করো, তাহলে আমরা আরও আরও উৎসাহ পাবো আমরা মা আর ছেলে মিলে এই ভিডিওগুলো করতে। তাহলে শুরু করি আজকের প্রশ্ন উত্তরটা।
করতে তো হবেই,
অবশ্যই করবে সবাই, আর বিতানকে ভালোবাসে অবশ্যই সবাই, তাই জন্য করবেই। আচ্ছা, প্রথম যেটা প্রশ্ন ছিল যে ঘর আছে দরজা নেই, মানুষ আছে কিন্তু তার হুম উত্তরটা কী ছিল সেটাও বলে দাও।
কথা নেই, কবর।
কবর, মানে কবর মানে কবর বা কফিন, সেটাতে তোমার ঘর আছে কিন্তু দরজা নেই, মানুষ আছে তার উত্তর নেই। নাম্বার টু কোয়েশ্চেনটা ছিল যে আমাকে জোর করে সরিয়ে দিলে আমি আবার ফিরে আসি, কিন্তু
কিন্তু আমি যদি নিজের দিকে চলে যাই তাহলে আর কখনো ফিরে আসি না। আমি কে?
বল কে, তুই বল।
মাথার চুল।
চুল, চুলকে তোমরা যদি আমরা কেটে ফেলি বা মানে আমরা যদি কেটে দিই তাহলে কি হয়, সেটা আবার ফিরে আসে, কিন্তু চুল যদি নিজের থেকে চলে যায়, কারো যদি নিজের থেকে চুল উঠে যায়, সেটা ফিরিয়ে আনা কঠিন বা অসম্ভবই বলা চলে।
অসম্ভব।
আচ্ছা, তৃতীয় যেই Googly বা ধাঁধাটা ছিল সেটা হচ্ছে
সেটা হলো চিনি থাকে কিন্তু মিষ্টি নয়। কি?
চিনি আছে কিন্তু সেটা মিষ্টি নয়, সেটা কি? অনেকে অনেকে উত্তর দিয়েছে, দাঁড়া একটু বলে দিই।
এবার তুমি বলো। ওকে,
অনেকে উত্তর দিয়েছে দারচিনি, কিন্তু তোমরা ভেবে দেখো দারচিনি কিন্তু একটু মিষ্টি হয়, তো এমনই জিনিস হতে হবে যেটা কোনো মিষ্টি হবে না। তো প্রশ্নের উত্তরটা হলো কি এবার তুই বল।
তুমি বলো, আমি অনেক কটা বলে দিয়েছি।
চিনির চিনির কৌটো, চিনির কৌটোতে চিনি থাকে কিন্তু সেটাতে চিনি মানে সেটা মিষ্টি হয় না।
মিষ্টি নয়
চিনির কৌটোতে কিন্তু চিনি রয়েছে, কিন্তু চিনির কৌটোটা এমনি যখন তোমরা রাখবে সেটা কি কোনো মিষ্টি হয়?
না।
মিষ্টি হয় না। তো এটা একটু অন্য ধরনের বেশ মজার মানে Googly কোয়েশ্চেন, তো তাই সেই জন্য। আর একটা ছিল যেটা টোটোতে কাকে বসালে সেটি লাল হয়ে যাবে। তো টোটোতে কাকে বসাবি বল?
মা, আমার মাকে বসিয়ে দেবো।
<laughs> টোটোতে মাকে বসালে মানে টমেটো, তো টমেটো লাল হয় এবং সেটা টোটোতে যদি মাকে বসানো হয় তাহলে সেটা লাল হয়ে যাবে।
এমনকি অনেকজনই ঠিক উত্তরই দিয়েছে, অনেকজন টমেটোই বলে দিয়েছে যে মাকে বসাতে হবে, অনেকজনই বলে দিয়েছে কমেন্ট বক্সে।
এটার একদমই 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 কমেন্ট বক্সে অনেক কটারই উত্তর, সব কটারই উত্তর দেওয়া আছে, তবুও আজকের ভিডিওটাতে আমরা বলে দিলাম যাতে সবার কাছে এটা ক্লিয়ার থাকে।
তাহলে আজকে এত পর্যন্তই। আবার এরপর থেকে আমরা যে ভিডিওগুলো তাতেই উত্তর থাকবে, তোমরা জাস্ট ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে থাকবে, তোমরা তোমাদের উত্তরটা তখনই পেয়ে যাবে। ঠিক আছে, চলো ভালো থেকো সবাই, tata.
Tata, bye bye.